আস্তে আস্তে আস্তে।
চলো হ্যাপি বার্থডে বলো সবাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Hey everyone, আজকের আমরা একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। তোমাদেরকেও সেটা দেখাবো কার সাথে আমি দেখা করতে যাচ্ছি। তো স্পেশাল মানুষটার বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? চলো দেখি কে সেই স্পেশাল মানুষটা। দেখো সবাই কিন্তু ওয়েট করছে, ওখানে সবাই দাঁড়িয়েই রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি, তারপরে আরো অনেকেই দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, ওরাও দেখা করতে যাচ্ছে স্পেশাল মানুষটার সাথে। দেখি কে।
আরেকটা কথা তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আজকে কিন্তু ফার্স্ট দিন, মানে আজকের কিন্তু প্রীতির কোনো বার্থডে নয়। তো আজকের আমরা জাস্ট ওর সাথে দেখা করতে গেছিলাম। ও কিন্তু আমার বাড়ির সামনে একদম থাকে। এই যে প্রীতির ঘর, তুমি তোমরা কিন্তু দেখেই চিনতে পারছো। এই যে প্রীতির সেই জামা কাপড়, ওই যে আমি বসে বসে ভিডিও বানাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এই যে প্রীতির বিছানা, আর ও হেভি পুতুল পছন্দ করে, ডল। তো এই যে প্রীতির বাড়িতে যখনই আমরা গেছিলাম, তো ও খুবই ভালো মেয়ে, তোমরা তো দেখতে পাচ্ছ দূরে ও দাঁড়িয়ে রয়েছে। ও কিন্তু আমাদেরকে খেতে দিয়েছিল। এই যে কি খেতে দিয়েছিল দেখতেই পাচ্ছ, তরমুজ খেতে দিয়েছিল, কেটে সবাইকে দিয়েছে। বল বললো যে তোমরা খাও দিদি, তো আমাদেরকে এটা খেতে দিয়েছিল। তো আমি ভাবিনি যে ও আমাদেরকে কিছু খেতেও দেবে, আমি তো জাস্ট এমনি দেখা করতে গেছিলাম, বুঝতেই পারছো। তা এই দিন কিন্তু ওর বার্থডে ছিল না। এই যে হচ্ছে এটা আসল দিন ওর, ছ তারিখ মানে বার্থডে দিন, এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন। সেকেন্ড দিনকার আমার মেয়ে আর আমি সাইকেল নিয়ে ওর বার্থডেতে সেলিব্রেশন করতে গেছিলাম। তো হঠাৎই মানে মনে হলো যাই, মানে ওকে কিছু দিয়ে আসি। তো আমরা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। রাস্তাঘাটে তো দেখতে পাচ্ছ প্রচুর জল জমেছিল, কারণ খুব বৃষ্টি হয়েছিল। আমরা কিন্তু বেরিয়ে
আপনি মা? হ্যাঁ, আমি ওর দিদি, মামার মেয়ে। আস্তে আস্তে আস্তে।
চলো হ্যাপি বার্থডে বলো সবাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Prithi. Happy birthday to you.
সেদিন কিন্তু ওর জন্য প্রচুর মানুষ প্রচুর কেক নিয়ে এসেছিল, আমি একা নই। এই যে দেখতে পাচ্ছ এই সামনে এক একটা মেয়ে বসে রয়েছে, তো এ ওর জন্য নিজের হাতে এই কেকটা বানিয়ে নিয়ে এসেছিল। সত্যি কেকটা খুবই সুন্দর ছিল আর খেতে খুবই দারুণ ছিল। সেটা তো প্রীতির মুখ দেখেই তোমরা বুঝতে পারছো এত টেস্টি ছিল খেতে। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কেক নিয়ে এসেছে। ওদিকে আর একটা প্যাকেট রয়েছে কেকে, ওখানে আর একজনও কেক নিয়ে এসেছিল। আর আমি অলরেডি কেক নিয়ে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি সাইকেলে করে নিয়ে এসেছিলাম, আমার কেকটা একটু ভেঙে গেছিলো, তো আমি প্রীতিকে এই যে এই কেকটা আমি নিয়ে এসেছিলাম, তো প্রীতিকে আমি বললাম যে দেখো আমার কেকটা কিন্তু মনে হয় খুব খারাপ অবস্থায় রয়েছে। প্রীতি এতই ভালো মনের দিক দিয়ে, ও বলে কি যেরকমই হোক না কেন আমি কেকটা আমি খাবো, হ্যাঁ তুমি আমার জন্য ভালোবেসে নিয়ে এসছো, আমি তাই খাবো, আমি তাই কাটবো। তো এই কারণে ও আবার সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। ও সত্যিই একটা ভালো মনেরই মেয়ে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওর জন্যে কিছু না কিছু নিয়ে এসেছিল, তা আমারও মনে হয়েছিল। তা আমার মেয়েকে আর আমাকে সবাইকেই বলতে পারো পায়েস খেতে দিয়েছিল, আমাদের তো আসতেই দিচ্ছিল না, বললো খেয়ে যাবে দিদি দাঁড়াও একটু বসো। তো ওই পায়েস খেতে দিয়েছিল, আমার মেয়ের খুবই ভালো লেগেছিল পায়েসটা। তো এখন বাড়ি যাওয়ার সময় তো ওই যে মেয়েটা এসছে, এরা এখন চলে যাবে। তো যাওয়ার আগে ওর সাথে একটা ফটো, গ্রুপ ফটো নিচ্ছিল। এটা ওর প্রীতির ভাই, তোমরা তো ভালো করেই চেনো। এবারে লাস্টে প্রীতির জন্যে আর একটা কেক কাটা হলো, এই যে ইনি আর একটা কেক নিয়ে এসেছিল। হ্যাঁ, তো এইটা এখন কাটবে প্রীতি। ও এইটা দেখেও খুব আনন্দ পেয়েছিল, বললো আবার আর একটা কেক। তো এই কেকটা এখন কাটবে, তুমি দেখতেই তো পাচ্ছ। আমার মেয়ে তো এত আনন্দ পাচ্ছে, এত ও মানে কি বলবো, ও প্রীতি জন্মদিনে আসার খুব ইচ্ছা ছিল। আর আমার পেটটা একটু ভরে গেছিলো, তো আমি বললাম এই আমাকে কেক এখন দিস না, আমি খেতে পারবো না। উম মানে আমার ওখানে পিসির মেয়ে ছিল, তো এই কারণেই ওর সাথে আমি কথা বলতে গেছিলাম, সেলিব্রেশন করতে গেছিলাম। তা আমি যখন ছিলাম ওখানে, তো আমি মেয়েকে আমি বললাম যে আমার সাথে একটা ফটো করে দে, ভিডিও করে দে। প্রীতির সাথে তো অনেকক্ষণই রইলাম। প্রীতি সত্যি খুবই ভালো, আমাকে নিজের দিদির মতন মনে করলো। এখন আবার সবাইকে খাইয়ে দেবে। এই দেখো আমাকে একটু খাইয়ে দিল, দিদি খাও তুমি। তো সত্যি ও খুবই ভালো মনেরই মেয়ে। এরপরে ও আমার মেয়েকেও খাইয়ে দেবে। তো এখানেই প্রীতির জন্মদিনটা শেষ হলো, কারণ আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও অবশ্য।